মাছও না, মাংসও না, তেমন কিছুই নেই, চিজও নেই, বাটারও নেই, যা আছে ঘরের রেমেডি দিয়েই তৈরি। আজকে সন্ধ্যার জলখাবার বা নাস্তা এই তো তৈরি করে নিলাম। খুবই মজাদার ছিল, খুবই মজাদার ছিল। আর আসলে নিজেরা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না কিভাবে তৈরি করলাম আজকের এই গোল গোল নাস্তাটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছে নাস্তা recipe নিয়ে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে দেখা যাবে বিশেষ যে পার্টটা সেটা বাদ পড়ে যাবে। পানি বসিয়েছি চুলার উপরে, ফুটন্ত পানি, 2 কাপ পানি বসিয়ে ফুটিয়ে নিলাম। আর এখানে কাপ দিয়ে মেপে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজির সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এই তো দুটা সহ অল্প অল্প করে পানি মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। তো ময়দার পরিমাণটা আপনার সুজিটা মাখাতে বা সফট করতে যতটুকু লাগবে, হাফ কাপও লাগতে পারে, তার কমও লাগতে পারে। তো আমি এখানে হাফ কাপ নিয়ে নিয়েছিলাম, আমার 2 টেবিল চামচ মতো ময়দা প্রয়োজন হয়েছে। তো কালো গোলমরিচ গুঁড়া করে নিয়েছি, বেশ কিছু রসুন কুচিয়ে নিয়েছি, কালো জিরা আর 2টা শুকনা মরিচ কুচি করে নিয়েছি, 2টা কাঁচা মরিচ আর পেঁয়াজ। এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরার গুঁড়া, যতটুক করে লাগবে ঠিক অতটুক করেই নিয়ে নিয়েছি। হাফ চামচের অর্ধেক, কোয়ার্টার চামচ হিং পাউডার নিয়ে নেব এখান থেকে, হাফ চামচের অর্ধেক কোয়ার্টার। আর টমেটো সস নিয়ে নেব 2 টেবিল চামচের মতো, সয়া সস লাগবে আমার 1 টেবিল চামচের মতো। এই হলো আমার সম্পূর্ণ উপাদানগুলো কি কি লাগছে। তো এই যে সুন্দর একটা সফট do তৈরি করে ঢেকে রেখে দিয়েছিলাম। আর ডোটা তৈরি করতে হবে ফুটন্ত গরম পানি দিয়ে, অল্প অল্প করে, হাত যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, চামচ দিয়ে নেড়ে নেড়ে এরপরে হাত দিয়ে মাখিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ডোটা আমার খুব নরমও হবে না, আবার খুব হার্ডও হবে না। তো আমি পানি বসিয়ে দিয়েছি সসপ্যানে চুলার উপরে। আর এই তো এখানে 2 চামচের মতো ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে ডোটা আবার একটু মাখিয়ে নিলাম। নাস্তা তৈরি কিন্তু খুবই সহজ। কি নাম দিবেন আপনারা দিতে পারেন, আমি সুজির নাস্তা হিসাবেই বলে যাচ্ছি, আর আপনাদের যদি কোনো নাম দেওয়ার থাকে দিয়ে নিতে পারেন। তবে মাছও না, মাংসও না, চিজও না, বাটারও না, কিছুই নাই, কিন্তু তবুও খুবই মজাদার। তো ঘি যেটা দিয়েছি আমি, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আটার সাথে। হাতের তালুতে একটু মেখে নিলে খুব সুন্দর গোল গোল বল তৈরি হচ্ছে। যদি আপনার ঘরে ঘিও না থাকে সমস্যা নেই, হাতে সাদা তেল মাখিয়ে নেবেন, তাতেই চলবে। এই তো হুটহাট করে এমন একটা সময় দেখা যায় ঘরে মাছও নেই, মাংসও নেই, কিন্তু বিকেলে চায়ের সাথে কিছু একটা নাস্তা কিংবা হঠাৎ গেস্ট এসেছে, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় 15-20 মিনিটের মধ্যেই। আর এই তো দেখতেই পাচ্ছেন গোল গোল বল তৈরি করে সে পানি ফুটাতে দিয়েছিলাম, তার উপরে একটু নুডলস ছাকনার উপরে দিয়ে দিলাম। স্টিমের যদি কোনো জিনিসপত্র নাও থাকে তাও সমস্যা নাই, নুডলস ছাকনা আমাদের প্রত্যেকটা ঘরেই থাকে। তো ঢেকে দিয়েছিলাম 5 মিনিট। 5 মিনিটের মধ্যে এত সুন্দর ফুলে রসগোল্লার মতো হয়েছে, দেখেন এত সুন্দর হয়েছে আর সফট। ভুল করে দুধের সাসপেনের মধ্যে দিতে যাচ্ছিলাম, সরি। তো এরপর কি করব, সেই মজাদার নাস্তাটাকে আরও মজাদার করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ কিংবা তারও কম, 1 টেবিল চামচের মতো। এর সাথে মিশিয়ে নিলাম চামচের মতো ঘি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপরে বেশ খানিকটা 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রসুন কুচি, ভেজে নিয়ে এর সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এটা শুধুই যেমন একটা নাস্তার সাথে সস খাইতে আমরা পছন্দ করি সেই রকমই ধরে নিতে পারেন যে একটা সস একটা মশলা। তো পেঁয়াজ রসুন আর যে কালো জিরা দিয়ে দিয়ে দিলাম সবগুলো বল ঢেলে সুজির বলগুলো। এরপরে হলুদ মরিচ আর জিরার গুঁড়াও দিচ্ছি অল্প অল্প সামান্য পরিমাণের। এরপরে দিয়ে দিচ্ছি সে কুচি করে রাখা শুকনা মরিচ আর কাঁচা মরিচ সব একসাথে দিয়ে টমেটো সসও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, সয়া সস দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। সব সহকারে এবার ডিপ চুলার তাপে আঁচে ভেজে নিব। এতে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, চাউমিন প্রায় মানে ফ্লেভারটা এত সুন্দর। এর সাথে অ্যাড করে নিলাম 1 টেবিল চা চামচ চিনি। আপনারা যদি ঝালঝালি খেতে চান অসুবিধা নাই, টমেটো তারপরেও পুরো ঝাল হবে না, কারণ টমেটো সস দেওয়া আছে। আর যদি মিষ্টি খেতে চান তো আমার মতো 1 টেবিল চামচ চিনি অ্যাড করে নেবেন। খুব সুন্দর মশলাদার একটা সুজির বল তৈরি হয়ে গেল। এটা এতটা মজাদার ছিল যেটা কি আর বলবো, অনেকবারই বলে ফেলেছি, নিজেরা তৈরি করে একটু দেখে নেবেন। আর যদি ভালো লাগে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।